This is superstar Shehzad Khan with his mom.
Shakib Bubly আর শেহজাদ খান বীরের আরো সুন্দর একটা মুহূর্ত ধরা পড়েছে ক্যামেরায়। বুবলি আর ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে আনন্দঘন মুহূর্ত কাটাচ্ছে বাংলাদেশের সুপারস্টার shakib khan. তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি shakib khan বুবলি আর শেহজাদ খান বীরকে নিয়ে সময় কাটাচ্ছে। এরপরে সোশ্যাল মিডিয়াতে উঠেছিল ঝড়, যেইটা নিয়ে কথা বলেছে অনেকে। বুবলি আর শাকিবের সম্পর্ক কি ঠিক হয়ে গেল? তারা যেভাবে ঘনিষ্ঠ হয়ে ছবিগুলো তুলেছিল সেটা দেখে সবাই নিশ্চিত যে শাকিব আর বুবলি আবারও এক হচ্ছেন। এবার আবারও ক্যামেরায় ধরা পড়ল তাদের আনন্দঘন মুহূর্ত। আমেরিকায় অনেক ভালো সময় কাটাচ্ছে বুবলি, শেহজাদ খান বীর আর shakib khan. অনেক সময় গুঞ্জন উঠেছে বুবলি আর shakib khan দেশে ফিরে এসেছে, কিন্তু তারা আমেরিকায় ছেলেকে সময় দিচ্ছে, ছেলেকে ভালো মেমোরি দেওয়ার চেষ্টা করছে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি জানাতে পারেন comment করে।